আহা, একবার ঘুমাইলে আমি কালকে সকালবেলা থানা যাবো, আজকে তো শুই।
যাই, হ্যাবলাকে নিয়ে সঙ্গে পড়তে চলে যাই। বাবা, পাঁচটা বেজে গেল, যাই যাই তাড়াতাড়ি যাই। হ্যাবলা, এ হ্যাবলা, হ্যাবলা রে, এ কি সারা শব্দ দেয় না দেখি। ইমা, দরজাটাও দেখি খোলা। এ কি, এ কি ঘুমিয়ে রয়েছে বই নিয়ে। এ হ্যাবলা, পড়তে যাবি না? কি রে, পড়তে যাবি না?
হ্যাঁ,
তুই ঘুমাচ্ছিস কেন বই নিয়ে?
এটা রে।
হ্যাঁ ওঠ ওঠ, পাঁচটা বেজে গেল তো।
পড়তে যাবি?
তো বই নিয়ে ঘুমাচ্ছিস কেন? পাঁচটা বাজে, চ।
আমি পড়তে যাবো না রে টুনটুনি,
কেন?
পড়তে যাবো না, আমি থানায় যাবো ভাবছি।
মানে কেন, চুরি চামারি কিছু হচ্ছে নাকি তোদের বাড়ি?
আরে না না, তুই তো আমার কে বইব? এই সারাটা দিন আমি ঘুরতে যাই, বন্ধুদের সঙ্গে আড্ডা মারি, খেলাধুলা করি, আমার একটুও ঘুম পায় না। আমি ঘুমানোর চেষ্টা করলেও ঘুমায় না। আর যেই আমি পড়তে বহি, এই পুরো চোখ জুইরা আমার ঘুম পায়, আমি চাইয়া থাকতে পারি না কিছুতেই। এর লিগে আমি পড়তে পড়তে আমি ঘুমায় পড়ি প্রায়, এর লিগে এখন ঘুমায় আসছিলাম। এই জন্য চিন্তা করছি, এই যারা নাকি এই বইটা বানাইছে, এই কোম্পানির কোম্পানির বিরুদ্ধে আমি থানায় গিয়া আমি নালিশ করব।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
নালিশ করুম যে আমার এই বইয়ের লগে ঘুমের ওষুধ মিশায় বানাইছি বইটা, বুঝছা? এর লিগে আমি নালিশ করতে যাবো। আরে পুলিশ গিয়া যদি টানতে টানতে দইরা না লয়ে যায়, তবে আমার নাম হ্যাবলা না। এ কি, টুনটুনি কখন চলে গেল? আমার লগে কথা কইয়া চুপচাপ চলে গেছে। আরে কোনো একটা সাধারণ বুদ্ধি নাই যে বন্ধুর লগে কথা কইয়া আমি আসি বা যাই কিছু একটা কইতে হয়, সেই বুদ্ধি কেনা নাই, আবার হয়েছে পুরা।
সঠিক বলেছেন।
এই টুনটুনিটা আয়া আবার চলে গেল চুপচাপ, কিন্তু আল্লাহকে কথা কইতে কইতে আমার ঘুমটাও বাইকে গেছে, ঘুম আর নাই। কি সুন্দর এখন ঘুম, একটু ঘুম নাই, ঘুম চলে গেছে।
দেখ, আমি এই ফাঁকে আমি আর একটু পড়ে লই, আর একটু পড়লে মুখস্থ হয়ে যেতে পারে। দেখি। আহা। আবার ঘুম পাইছি। আহা, একবার ঘুমাইলে আমি কালকে সকালবেলা থানা যাবো। আজকে তো শুই। আহা। আহ।